সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে এখনও আনুষ্ঠানিকভাবে অবসর নেননি সাবেক বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. T twenty ক্রিকেটকে বিদায় বললেও টেস্ট ও ওয়ানডে ক্রিকেট থেকে এখনও অবসর নেননি বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশের হয়ে বর্তমানে খেলা হচ্ছে না এই তারকা ক্রিকেটারের। তবে বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। এবার তিনি মাঠ মাতাবেন এশিয়ান লিজেন্ড লিগে। এশিয়ান ক্রিকেটের সাবেক ক্রিকেটারদের নিয়ে আয়োজিত এশিয়ান লিজেন্ড লিগের দ্বিতীয় আসর মাঠে গড়াবে আগামী উনিশে জানুয়ারি থেকে, যা চলবে একে ফেব্রুয়ারি পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এবারের আসরটি আরও বড় পরিসরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। টুর্নামেন্টের প্রথম আসরে পাঁচটি দল অংশগ্রহণ করলেও আসন্ন আসরে অংশগ্রহণ করবে মোট সাতটি দল। অর্থাৎ পুরনো পাঁচটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে এবার যুক্ত হচ্ছে আরও দুটি নতুন ফ্র্যাঞ্চাইজি, যা টুর্নামেন্টের বৈচিত্র্য ও উত্তেজনা আরও বাড়াবে। আয়োজকদের মতে, বিশ্বজুড়ে লিগটির জনপ্রিয়তা বাড়ায় দল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। নতুন মৌসুমের আরেকটি সংযোজন হলো ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের আদলে চালু হতে যাওয়া এই নিয়ম ম্যাচের কৌশলগত দিককে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে। ম্যাচ চলাকালীন প্রয়োজন অনুযায়ী খেলোয়াড় বদলের সুযোগ থাকায় দলের ভারসাম্য ও উত্তেজনা দুটোই বাড়বে। টুর্নামেন্টে সাকিব আল হাসান খেলবেন বাংলাদেশ টাইগার্সের হয়ে। সাকিব আল হাসান ছাড়াও বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন শফিউল ইসলাম, রুবেল হোসেন, জিয়াউর রহমান, আবুল হাসান রাজু, ইলিয়াস সানি, নাঈম ইসলাম, সোহাগ গাজী, অলোক কাপালি, আরিফুল হকদের মতো বাংলাদেশ জাতীয় দলের সাবেক তারকা ক্রিকেটাররা।